আসসালামু আলাইকুম বন্ধুগণ, এমন এক জায়গায় আসছি, এটা হচ্ছে মানে মা এবং মেয়ে দেখেন কিভাবে বসবাস করে, মানে লতা পাতা বা শাকসবজি এগুলো যা পায় তাই রান্না করে বা সিদ্ধ করে খাওয়া জীবন চলে। তাদের বাসায় আসছে, আসেন, এ দেখেন জানালা, দেখি তারা কি রান্না করতেছে। এই হচ্ছে তারা রান্না করে, যে মা এবং মেয়ের জীবনে কাহিনী আপনাদেরকে পুরো শোনাবো। আসেন, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি করতেছেন?
এই যে বাইশটি কয়টা মাছ দিছে কুটনি,
মাছ মাছ কিটা দিছে? মাছ দিছে কিটা?
ওই যে চাস্তো বাইশটিরা মারে তো তাই দিছি।
কি মাছ এটা? পুঁটি মাছ না?
খলসি
এটা আপনাদের খাওয়ার জন্য দিছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তাও আজকে তাও মাছ কপালে জুটছে।
হিন্দি লাগা
হ্যাঁ,
ভাত রান্না করছেন?
সকালে হয়েছে
সকালে রান্না করছি,
সকালে রান্না করে সারাদিন খান না?
কি করবো।
খাই তো খাবে পান না যে।
আচ্ছা আচ্ছা, আপনার কি যেন অসুখ শুনছিলাম?
আমার আলসার গাও আবার টিউমার বাড়াইছে, এ সাইড খায়া গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো ওনার মেয়ে না? মেয়ে, আপনার কোনো ছেলে পেলে নাই?
হ্যাঁ,
আমারও এক ছেলে, দুই বিটি এক বেটা। মানে ছেলে একটা মরিয়ে গেছে আর একটা আছে।
তো ছেলে দেখে না? ছেলে দেখে না?
ছেলেরই অসুস্থ, ছেলে হয় সে পার ফরিদপুর।
ছেলে কোথায় থাকে? পারফরিদপুর থাকে। আচ্ছা আচ্ছা, আর আপনারও নাকি একটা ছেলে আছে শুনছিলাম,
হ্যাঁ, আমার এক ছেলে আছে, আমার ছেলেও আমার খবর নেয় না।
খবর নেয় না।
কেউ দুই মাঝির এক মাঝির কেউ খবর
মানে ওনারা হচ্ছে, উনি হচ্ছে মা এবং ওনার হচ্ছে মেয়ে। ওনারও কিন্তু একটা ছেলে আছে, ওনারও একটা ছেলে আছে, কিন্তু দুজনের কেউই খবর নেয় না। দেখেন, এটা হচ্ছে তাদেরকে তাদের রান্না করা দেখে না। এই জায়গাও তো আপনাদের না, তাই না? এই জায়গা কার?
না, না, আমার জায়গা না, মানসিক জায়গা।
আপনাদের থাকিয়ে দিছে এরকম কিছু।
হ্যাঁ,
দেখেন, মানে মা জীবনের এই ঘর যদি একটু দেখাই, এই যে হচ্ছে একটা এখানে এই মানে কুড়ে ঘরে তারা রান্না করে, আর হচ্ছে এই যে ঘরের অবস্থা দেখেন, একদম ভাঙাচোরা ঘর। আসেন ঘরের মধ্যে আসেন, দেখি কি আছে ঘরে আপনাদের। আসেন, এখানে থাকেন, এখানে থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘরে তেমন আসলে এরকম ভাবে কিছুই নাই। কয়টা চিড়ে দেখেছি, এগুলো চিড়ে চিড়ে কি রাত্রি করে খান নাকি? কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্টও নাই।
না না, কারণ নেই না।
এই চিড়ে দিছে কিটা?
ও নতুন বাড়ি আপনি বলতো ও ভিটিক দিছে, কিছু নাই।
উনি দিছে, এটা খান। আরে বাবা, ঘরে কিন্তু সম্পূর্ণ অন্ধকার। এই হলো জানলা, ওই জানলাটা দেখান, ওই জানলা।
হ্যাঁ জান না,
এই গরমের মধ্যেও তার ঘরে কিন্তু কারেন্ট নাই। এই পাখা দিয়ে রাত্রে বাতাস নেন।
একটু সারা রাত খালি কথা পালে ওদের এখন টেপা লাগে, কিছু কিছু পারে, বেতায় জিলিক পারে।
ও উনি বেশি অসুস্থ, আপনার থেকে বেশি অসুস্থ।
হ্যাঁ হয়, সে ওই আমার সব বেশি আসতো।
মানে এমন একটা অবস্থা যে হচ্ছে তারা যে খাবে এরকম কোনো কিছু ঘরে দেখতেছি না। একমাত্র দেখতেছি কয়টা চিড়ি আছে, আর ওইটা কি অল্প একটু তেল আছে, ঠিক আছে, আর কয়েকটা ডাইল আছে। এছাড়া মানে খাওয়ার মতো কোনো কিছু নাই। চাউল টাউল আছে কিছু, চাউল টাউল
তাছাড়া আমাকে কেন চলতেছে।
আচ্ছা, যখন খাবার টাবার ফুটে তখন কিভাবে চলেন?
কিভাবে চলবে? একজনের কাছে গেলে যা বুদ্ধি দেয় আইনি খাই।
ওইগুলো এনে খান।
হ্যাঁ, আবার যে আমার জয়ফার মধুসি মানে 2 বছরে কাঠ বানাচ্ছিল, কিছুদিন 2 বছর কষ্ট কষ্ট খাইলে।
আচ্ছা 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 আচ্ছা, চা চিন্তা এনে খান। আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুগণ, এই ভিডিওগুলো আপনারা শেয়ার করুন, এমন কোনো মানবিক মানুষের কাছে পৌঁছাক যে হচ্ছে এই পরিবারটার জন্য কিছু সামান্য পরিমাণে অর্থ হলে তাতে দিতে পারে। আর এদের হচ্ছে আসলে ওইভাবে কোনো ফোন নাম্বার আছে কি? ফোন নাম্বার আছে কি?
আমার হ্যাঁ হ্যাঁ না
আছে, ফোন নাম্বার আছে, বিকাশ করা আছে কি? আছে। মোবাইল নাম্বার করতে পারেন, বলতে পারেন। ওনারা কিন্তু ফোন নাম্বার, ফোন আছে, একটা ছোট বাটন ফোন আছে দেখলাম। ওই ফোনের বিকাশ যে নাম্বারটা আছে আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা হচ্ছে ওই নাম্বারে যোগাযোগ করে ওনাদেরকে যে যতটুকু পারেন হেল্প করবেন। আসেন আসেন, সামনে আসেন, সামনে আসেন, এখানে আসেন, এখানে আসেন। আপনার বয়স কেমন হয়েছে? এখানে দাঁড়ান। এই ছাগল ছাগল পেলে 2 মাসে চলে।
হ্যাঁ, ছাগল দিয়েই খায়,
হ্যাঁ,
সে ছাগলও নাই, এ জানে দুটি শেষ।
ছাগলও ফালি পাচ্ছি না, মাজা নাই, মাজা নাই,
এদিক দাঁড়ান, এদিক দাঁড়ান। মানে মাজা নাই বলতে কি?
মাজা
ও মানে দাঁড়াতে পারেন না, দাঁড়াতে পারেন না।
টানা খারাপ হয়নি।
এই দেখেন ওনাদের যে অবস্থা, মানে ভাষায় প্রকাশ করার মতো না। ঠিক আছে, এখান তো মনে পানি আসে সাইডে না, ওই ওই ঘরের ওই মধ্যে পানি আসে, এই মধ্যে ভাসে যায়।
হুম, হ্যাঁ, বাড়া যায়। হ্যাঁ,
হ্যাঁ, আরে বাবা রে, এই হচ্ছে মা মেয়ের জীবন।
ওই সড়কে পানি মোট গড়িয়ে আসে তো।
আজকে থাকবে হচ্ছে ছেলে পেলের সাথে, সে মা মেয়ে আজকে বসবাস করতেছে এরকম একটা কুড়ে ঘুরে, মানে বাঁধের সাথে, বাঁধের নিচে যে জায়গাটা থাকে সেই জায়গায় এরকম একটা ছাপড়া। এখানে কতদিন ধরে বসবাস করতেছেন আপনারা?
প্রায় 10 বছর 11 বছর হয়ে গেল।
এই জায়গায় আছেন 10-11 বছর এই জায়গায় বসবাস করছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটার মূল মালিক কে?
আমার স্বাস্থ্য ভাই।
মানে উনি আপনাদেরকে থাকিয়ে দিছে।
হ্যাঁ, আমার স্বাস্থ্য ভাই থাকতে দিই অজগুই পাগার আছিল, এই খালি চায়া চিনতে মাটি মুটি তুলি দিয়ে তারপরে
ও পাগার আছিল, সড়কে মাটি কাটছিল, অজগই পাগার পড়েছে।
আচ্ছা আচ্ছা দর্শক, যাই হোক, এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন আর আমাদের পক্ষ থেকে তাদেরকে সামান্য কিছু পরিমাণে ইনশাল্লাহ আমরা আবারও এই পরিবারের কাছে আসবো এবং আমরা আবারও এই পরিবারের কাছে আসবো এবং সামান্য পরিমাণে কিছু এটা নেন, এটা আপনার জন্য, ঠিক আছে? মনে আছে এর আগে আমি একদিন আসছিলাম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি এখান দিয়ে মাঝে মাঝে যাতায়াত করি, তো আমি ভাবলাম যে এই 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 জায়গায় কারা বসবাস করে তা দেখে যায়।
দেখি কইছে।
তো এইভাবে আমি একদিন হঠাৎ করে আসলাম এবং আসার পরে দেখি ওনারা মা মেয়ে জড়ো হয়ে এক জায়গায় বসে গল্প করছে। আমি তো প্রথমে বুঝতে পারি নাই, পরে শুনলাম বললো যে আমরা মা এবং মেয়ে। তাহলে টাকাটা পায় খুশি তো?
হ্যাঁ বেটা, হ্যাঁ
হ্যাঁ, চলবে কিছুদিন,
নাই আছে খুশি হবে।
খুশি হব লাগে, রেহা নাই, একটা রেহা নাই না, ওষুধ কিনে কেনা নাই, নাই ধরে তার বেশি হয়ে গেছে না।
একটা টাকাও নাই, ওষুধ টষুধ বেলে কিনে লাগে শুনলাম, ওনার ওষুধ কেনা যাচ্ছে, ওষুধ কেনা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, আমি ওনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। এই ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করে দিন। উনি কিন্তু প্রচন্ড, আপনার কি কি অসুখ আছে বর্তমানে একটু বলেন তো?
Gastric ulcer, আর এই সাইড
gas, ulcer.
পেশা
একবারে খায়া গেছে,
আচ্ছা আচ্ছা
ডায়াবেটিস
একটা টিউমার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
প্রতিদিন কি পরিমাণ ওষুধ লাগে, কত টাকার?
ওষুধ ঠিক মতন যে ওষুধগুলো খাইবে দিন 300 টাকার ওষুধ লাগে,
প্রায় প্রতিদিন 300 টাকার ওষুধ লাগে। যা মনে করেন টাকা ভাতই পাই না, তার ওষুধ খাবো কি,
বাপই পাইনি তার
হয়তো।
ওষুধ খাবো কিভাবে?
ওষুধ খাবো কি দিয়ে?
তারপরে ওনাদের বিকাশ নাম্বার দিয়ে দেবো আমি স্ক্রিনে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। দাদি, আপনার দাদি আমার দাদির বয়সী, তাহলে এটা দিয়ে আবার ওনার একটু চিকিৎসা টিকিৎসা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা আবার আপনার বাড়িতে আসবো।
আমার মা না থাকলে আমার আটি উড়ি মাটি আগে আল্লাহ তারপরে মা।
কালকেই দেওয়া না। কালকে আনাবো না।
কালকে ওষুধ আনাবেন না? দেখেন মানে এই টাকা দিলাম, এই টাকা থেকে ওষুধ খাবে। সত্যি কথা কোনো টাকাই নেই কাছে না,
না না না, একটা আল্লাহ কি এখন মাছ করছে, একটা
না
কোন টাকা নাই।
টাকা নাই।
এ যে করছি কি তরি তরকারি না খেয়ে বাইশকে করলাম যে একটা আজকে মার একটা তরি তরকারি কিচ্ছু নেই, কি দিবাত খাবো না আমি।
আচ্ছা আচ্ছা,
পরে বাইশটে মাছ করা দিয়ে গেল, কেবলই দিয়ে গেল না।
কেবল দিয়ে গেল যাই।
শুধু মাছ কি রান্না করা যায়, আর তো ওই তরকারি লাগে না।
তরি তরকারি লাগে, তেল জল সবই লাগে।
তাহলে বোঝেন এরা কিভাবে বসবাস করে। আপনারা আমরা অনেকে যে মানে আমরা যেগুলো ওয়েস্টেজ করে, যে খাবারগুলো ওয়েস্টেজ করে, তাদের কিন্তু এদের জীবন চলতে পারে। তাই আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। দাদি তাহলে খুশি আজকে? হ্যাঁ বন্ধুগণ, এমন মানবিক কাজ করে দিতে আপনাদের কিন্তু সবার সহযোগিতা আমাদের দরকার।
হ্যাঁ।
আপনারা যদি এই ভিডিওগুলো শেয়ার না করেন তাহলে কিন্তু আমাদের এই মানবিক কাজগুলো হয়তো থেমে যাবে। তাই অবশ্যই শেয়ার করবেন। আর আমি Banglar Ovi সবসময় চেষ্টা করবো ইনশাল্লাহ এই ধরনের মানুষগুলোর পাশে দাঁড়াতে এবং আপনাদেরকে এই সব ঘটনাগুলো তুলে ধরতে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।